ঘটনার মূল খলনায়ক কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়া, বড় ব্লুটুথ বয়। অনেকেই গতকালকে থেকে শুনেছেন যে ncpর মুখ্য সমন্বয়কের পদ থেকে অব্যাহতি চেয়ে পদত্যাগপত্র জমা দিয়েছে NaseeruddinPatwari। সে বলিষ্ঠ কণ্ঠস্বর, অনেকে তাকে বেয়াদবও ডাকেন, অনেকের কাছে তিনি আইডল, অনেকের কাছে তিনি আলোচিত, আবার সমালোচিত। কেউ কেউ বলছেন যে ncpর মতো দলটার জন্য এরকম ক্যারেক্টার দরকার আছে, আর কেউ বলছেন এরকম ক্যারেক্টারের জন্যই ncp জনগণের কাছে তার অর্জন হারিয়েছে, বিশেষ করে বিএনপির কাছে। তাদের যেই রাজনৈতিক শিষ্টাচার সেটা বহির্ভূত কথাই তিনি অনেকগুলো বলেছেন। তার নিজ এলাকায় তার বিরুদ্ধে ঝাড়ু মিছিল হয়েছে। তো কেন হঠাৎ করে NaseeruddinPatwari পদত্যাগপত্র জমা দিলেন? দর্শক, নাম প্রকাশে অনিচ্ছুক ncpর একাধিক সূত্র বলছে যে 2 সপ্তাহ আগে দলের আহ্বায়ক এবং সদস্য সচিব মানে নাহিদ এবং আক্তার বরাবর পদত্যাগপত্র জমা দিয়েছে NaseeruddinPatwari। তবে দলটি তার পদত্যাগপত্র এখনো আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেনি। গত 2 সপ্তাহ ধরে দলীয় কার্যক্রম থেকে নিজেকে অনেকটাই গুটিয়ে নিয়েছেন পাটোয়ারি। কেন? মূল কারণটা হচ্ছে যে আসন্ন ফেব্রুয়ারিতে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আছে, সেই নির্বাচনের আগে দলে যোগ দিতে চলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম ব্লুটুথ বয় এবং সরকারের অন্যতম ব্লুটুথ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তো ncpতে তিনি যোগ দিয়ে কোন পদটা তার নজরে আছে? তার নজরে হচ্ছে NaseeruddinPatwari এই মুহূর্তে যে পদটাতে বসে আছে, এই পদটাই তার নজরে। আর বর্তমানে যেহেতু NaseeruddinPatwari এই পদটিতে আছেন, সো আসিফ আসা মানে তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া, এটা তার জন্য নিতান্তই অপমানজনক। থাকে না যে যার জন্য এত চুরি করলাম, এত বাটে পড়লাম, এত কিছু করলাম, ঝাড়ু মিছিল হইল, বদনাম মিছিল হইল, সেই দলই আমাকে আমার জায়গা থেকে সরাই দিবে আরেকজন বাঘা প্লেয়ারের জন্য। তো এইটা তার ভাই ইগুতে লেগে গেছে। আর এই কারণেই ncpতে যোগ দিয়ে যে দায়িত্বটা নিতে চান আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সেই পদ থেকে সসম্মানে নিজের ইজ্জত নিজে বাঁচাইয়া সেজন্য আগে থেকেই পদত্যাগ করতে চাইছেন NaseeruddinPatwari। Asif Mahmud সজীব ভুইয়ার প্রস্তাবে যে তিনি NaseeruddinPatwari যে পদটা আছে, তিনি যদি আসেন তাকে এই পদটা দিতে হবে। এটাতে আবার থাকে না তেলুলা মাথায় জাতি তেল দেয়, তো ncpর যারা মেইন খেলোয়াড় আছেন তো তারাও আবার ধরেন সেখানে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে এই পদটা দিবেন এমনটা মৌন সম্মতি অলরেডি দেখা দিয়েছে। এতে মনক্ষুণ্ণ হয়ে কঠিন কষ্ট পাইয়া পদত্যাগপত্র জমা দিয়েছেন নাসিরউদ্দিন। তবে অব্যাহতি নিলেও দলের সদস্য হিসাবে থাকবেন বলে তার পদত্যাগপত্রে তিনি উল্লেখ করেছেন। এখন গভীর রাত থেকে এই বিষয়টা সামনে আসার পর NaseeruddinPatwariকে এ বিষয়ে গণমাধ্যম থেকে একাধিকবার কল করা হয়েছে, টেক্সট পাঠানো হলেও তিনি জবাব দেননি। তবে নাম প্রকাশে অনিচ্ছুক দলের কেন্দ্রীয় কমিটির এক যুগ্ম সদস্য সচিব বলছেন, দল তার পদত্যাগপত্র পেয়েছে, আর সেই ইয়ার নাম হচ্ছে সম্ভবত ছেলেটার নাম কি জানো? ও আচ্ছা, মানে আমাদের ব্লুটুথ বয় হান্নান মাসুদ, তিনি আবার বলছেন যে এই খবরটা সত্যি না। এখন বাংলাদেশের প্রত্যেকটা গণমাধ্যম এই তথ্য দিল, ncpর ভিতর থেকে গণমাধ্যমের দাবি যে তথ্য পেল, কিন্তু হান্নান মাসুদ বলছেন ভিন্ন কথা, যে NaseeruddinPatwari আপনার ncpর সাথে আছেন। তো আমরা যে গণমাধ্যমে রিপোর্টটা দেখলাম, হান্নান মাসুদের বক্তব্য, কিছুদিন আগেও নির্বাচন কমিশনে পার্টি নিবন্ধন সংক্রান্ত কাজে তার দায়িত্ব তিনি পালন করেছেন। এছাড়া মুখ্য সমন্বয়ক হিসাবে তিনি বিভিন্ন উইংয়ের দায়িত্ব পালন করছেন। তার পদত্যাগের বিষয়টি, দল থেকে অব্যাহতি নেওয়ার বিষয়টি আপনার সঠিক নয়। তো যারা এই বক্তব্যগুলা জানিয়েছেন, তার হান্নান মাসুদ তার এক পোস্টে কনফার্ম করেছেন যে জাতীয় নাগরিক পার্টির ncpর মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির পদত্যাগপত্রের যে সংবাদ ছড়ানো হচ্ছে তা গুজব ছাড়া আর কিছুই না। এমন অসত্য ভিত্তিহীন খবরের তীব্র নিন্দা জানাচ্ছেন। আমরাও অ্যাডভান্স নিন্দা জানাই রাখি। হান্নান মাসুদ, গণমাধ্যমে যা আসে বেশিরভাগ সময় তাই ঘটে। আসিফ আসার পরে যদি ঠিকই NaseeruddinPatwari এই পদ থেকে সইরা যায় বা পদত্যাগ করে, তাহলে বুঝতে হবে যে আপনি যে বক্তব্যটা দিচ্ছেন এই বক্তব্যটা আপনি উদ্দেশ্য প্রণোদিত দিচ্ছেন। বাট এখন আমরা যতটুকু বুঝতে পারতেছি যে দলের ভেতরে এটা নিয়ে খেলা চলতেছে, সিদ্ধান্ত নেওয়া হয়তোবা। এখন এই বিষয়টা প্রকাশ হওয়াতে কিছুটা তো নেগেটিভ হয়ে গেছে। এখন আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা। ভালো থাকুন।